আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা তেইশ নম্বর ক্লাস করব মীমে সাকিনের গুন্না। মীমে সাকিনের গুন্না আমরা আগের ক্লাসে নুনে সাকিনের গুন্না কিভাবে হয় সেটা শিখেছি। ইনশাআল্লাহ আজকে আমরা মীমে সাকিনের গুন্না কিভাবে হবে সেটা শিখব। মীমে সাকিন যজমালা মিমকে বলে, ঠিক আছে? মীমে সাকিন প্রধানত তিন প্রকার: ইকফায়ে শাফওয়ি, ঈদগামে শাফওয়ি এবং ইজহারে শাফওয়ি, ঠিক আছে? বিভিন্ন বইতে বিভিন্ন লেখা আছে, যেমন কি ইকফায়ে শাফওয়ি, ঈদগামে মিসলাইন, ইজহারে খাস, তিনভাবে লেখা আছে। আপনি চাইলে যেভাবে ইচ্ছা ওইভাবে পড়তে পারেন। মিমে সাকিনের পর যদি বা আসে, কি আসে? বা। আমরা শিখছি নুনে সাকিনের পর বা আসলে তখন ছোট মিম একটা থাকলে তখন ইকলাব, কিন্তু এখানে বলা আছে মিমে সাকিনের বামে যদি বা আসিলে ওই মিমে সাকিনকে গুন্না করিয়া পড়িতে হয়, এটাকে ইকফায়ে শাফবি বলে। যেমন উদাহরণ আমরা দেখেন, ইয়া যাব আইনে জজম ইয়া, তা যাব তা, ইয়া তা সি, সদাজের মিমে জজম সিম, বাজের লামে তাজের বিল, লাম খাড়া জবর লা, বিল্লা হাজের হি, ইয়া তাসিমুল, ইয়া তাসিম বিল্লাহ, ইয়া তাসিম বিল্লাহ। মিমে সাকিনের পর কি আসছে? বা, এটা হচ্ছে ইকফায়ে শাফবি। অন্য অন্য যেমন কি কুম বি ইজনিল্লাহ ফাইজা হুম বিসাহিরা, ঠিক আছে? গুণাগুলো আপনারা খেয়াল করেন না, এখন বলে দিচ্ছি বারবার, বিষয়টা খেয়াল করবেন। তারপরে আছে মিমে সাকিনের পর যদি মিম আসে, কি আসে? মিমে সাকিনের পর যদি মিম আসে সেটা হলো ঈদগামে শাফবি বা ঈদগামে মিসলাইন, ঠিক আছে? যেমন আইন জবর আ, লাম জবর ইয়া জবর লাই, হাজের মিমে জজম হিম, তারপরে আছে মিমে তাজদিদ, মিমে তাজদিদ, ঠিক আছে? মিম জবর মা, ত জবর ত, রা দুই জবর বামে খালের রন, ঠিক আছে? আলাইহিম মাতর বা ফইলে মাতর, ঠিক আছে? এই মিমে সাকিনের মিমে সাকিনের পর কি আসছে? মিমে তাসদিদ আসছে। মিমে সাকিনের পর সবগুলোতে দেখেন মিমে তাসদিদ আমরা বোল্ড করে রেখেছি, ঠিক আছে? লাল অক্ষর দিয়ে বোল্ড করে রাখছি আপনারা পড়ার সুবিধার জন্য। তারপরে এই ইলাইকুম মুরসালুন ওয়া আমানাহুম মিন খাউফ, আলহামদুলিল্লাহ, ওয়া আমানাহুম মিন খাউফ, এটা ঈদগামে মিসলাইন। আর এই ঈদ ইজহারে শাফই যেটা, সেটা হলো বা এবং মিম, বা এবং মিম ব্যতীত যতগুলো শব্দ আছে, মানে যতগুলো অক্ষর আছে সবগুলো হচ্ছে ইজহারে শাফই, ইজহারে শাফই বা ইজহারে খাস।
তাহলে আর অন্য কোনো জায়গায় মিমে সাকিনের পর যদি বা এবং মিম না আসে তাহলে অন্য সব জায়গায় ইজহারে খাস মানে স্পষ্ট করিয়া পড়তে হবে গুন্না ছাড়া। ইনশাল্লাহ আমাদের আর বেশি ক্লাস নাই, মিমে সাকিন যেহেতু আমরা করাই ফেলছি, দুইটা গুন্না ছিল ওগুলো শেষ, আর দুই তিনটা মধ্যে টানাটানি আছে, এই দুই তিনটা আছে, আর এটা আর কিছু কয়েকটা ওয়ার্ড আছে, বেশি নাই। আমাদের আর সাত আটটা ক্লাস হবে ইনশাল্লাহ। এর ভিতরে আমরা কোরআন শরীফ ধরে ফেলবো, আপনাদের কোরআন শরীফ প্র্যাকটিস করাবো ইনশাআল্লাহ লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।